আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা হুপিং কাশির ক্ষেত্রে আমরা কমন ইউজেস একটা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটি হচ্ছে বেলেডোনা। শুধুমাত্র বেলেডোনাই যে হুপিং কাশির ক্ষেত্রে ব্যবহৃত হয় বিষয়টা কিন্তু এরকম না। এছাড়া অনেক ভালো ভালো মেডিসিন আছে যেগুলো আমরা পেশেন্টকে প্রয়োগ করে থাকি, যেমন ড্রোসেরা আছে, তারপরে পার্টুসিন আছে, হায়োসেমাস আছে, কস্টিকাম আছে, কোনিয়াম আছে, ব্রায়োনিয়া আছে। এই মেডিসিনগুলোও আমরা যদি পেশেন্টের মধ্যে লক্ষণ থাকে আমরা প্রয়োগ করে থাকি। তো আজকে আমরা আলোচনা করব হোমিওপ্যাথিক মেডিসিন বেলেডোনা নিয়ে, বা বেলেডোনার যেসব লক্ষণগুলো আপনি রোগীর মধ্যে দেখতে পারবেন, যদি সেই লক্ষণগুলো বেলেডোনা মেডিসিনের সদৃশ হয়ে থাকে আপনি অবশ্যই পেশেন্টকে বেলেডোনা সেবন করতে দিবেন। দেখবেন খুব দ্রুত সময়ের মধ্যে পেশেন্টের দীর্ঘদিনের কাশি বা হুপিং কাশি অথবা সাধারণ নর্মাল কোনো কাশি যদি থাকে সেটা দেখবেন খুব দ্রুত সময়ের মধ্যে সে আরোগ্যের দিকে যাবে। তো বেলেডোনার কিছু লক্ষণ আমরা জানি, যেমন প্রাথমিক যে লক্ষণটা, বেলেডোনার পেশেন্টের কাশিটা বা তার কাশির উদ্রেকটা সাধারণত হঠাৎ আসে এবং হঠাৎ চলে যায়, এটা আমরা অনেকেই জানি। যেমন মনে করেন সাধারণত বেলেডোনার কাশিটা রাত্রিতে বৃদ্ধি পায় এবং শয়নে বৃদ্ধি পায়। সে যখন বিছানায় শুইতে গেছে তখন তার কাশির উদ্রেক দেখা দিবে এবং সে অনেক সময় পরে সে কাশতে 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 কাশিটা থেমে গেল, আবার 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে তার কাশির যে উদ্রেকটা সেটা আবার দেখা দিবে, এটা আমরা জানি। এবং পেশেন্টের যে কাশিটা, সেটা কাশিটা খুবই শুষ্ক কাশি হবে এবং পেশেন্ট সে গরম ঘরের মধ্যে সে থাকতে চায়, সে কোনো ঠান্ডা ঘরে থাকতে চায় না। যে ঘরে বায়ু প্রবেশ করে বা ঠান্ডা বাতাস প্রবেশ করে সে ঘরে সে থাকতে চায় না, এতে তার শ্বাস প্রশ্বাস নিতে খুবই কষ্ট হয়। সেই জন্য সে গরম ঘরে থাকতে চায় এবং তার সমস্ত শরীর সে আচ্ছাদিত করে শুয়ে থাকে, এটা আমরা জানব। এবং পেশেন্ট কাশতে কাশতে তার মুখমণ্ডল লাল হয়ে যায়, এটা একটা খুবই পিকুলিয়ার সিমটম। আমরা যদি কোনো পেশেন্টের দীর্ঘদিনের কাশি বা হুপিং কাশি অথবা সাধারণ কোনো কাশির ক্ষেত্রে বা শুষ্ক কাশি বা ড্রাই কফের ক্ষেত্রে যদি আমরা দেখতে পারি যে পেশেন্টের কাশতে কাশতে তার মাথা ব্যথা বা মাথার মধ্যে ধপধপানি শিরোপীড়া দেখা দিয়েছে এবং তার মুখমণ্ডল লাল হয়ে গেছে, তখন আমরা পেশেন্টকে বেলেডোনা প্রেসক্রিপশন করব। অবশ্যই উপরে উল্লেখিত যে লক্ষণগুলো আমি বলেছি সেই লক্ষণগুলোর সাথে অবশ্যই মিল থাকতে হবে অথবা সদৃশ থাকতে হবে। তো আজকে এই পর্যন্তই। আর আপনারা যারা আমাদের কাছ থেকে হুপিং কাশি বা দীর্ঘদিন যাবৎ যারা 2 বছর, 5 বছর, 10 বছর যাবৎ শুষ্ক কাশিতে ভুগতেছেন, কোনোভাবেই অনেক চিকিৎসা নিয়েছেন, কোনোভাবেই আরোগ্যের দিকে যাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশে এবং দেশের বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে মেডিসিন প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।